কোরআন শরীফে বাপজি ওই জানোয়ারটার ব্যাপারে বলেছেন আল্লাহ, ওয়াইদা ওয়াকাল ক্বালু আলাইহিম আখরাজনা লাহুম দাব্বাতাম মিনাল আরদি তুকাল্লিমুহুম আন্নান নাসা কানু বিআয়াতিনা লা ইউকিনুন। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়ে বলেছেন, হে নবী আপনি বলে দেন, 1 2 3 4 করে 15টা যখন কিয়ামতের আলামত যখন প্রকাশ হয়ে যাবে, ছোটরা বড়দেরকে শ্রদ্ধা করবে না, বড়রা ছোটদেরকে স্নেহ করবে না, আবার রাস্তাঘাটে প্রকাশ জানা বা বিচার শুরু হয়ে যাবে, আসমানে ফড়িং দেখতে পাওয়া যাবে না। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহকে ডাক দিয়ে বলেন, আল্লাহ এই নবী ওই সময় আপনার ধরিত্রীর বুক থেকে এমন একটা জানোয়ারের আমি প্রকাশ ঘটাবো। ওয়াইদা ওয়াকাল ক্বালু আলাইহিম আখরাজনা লাহুম দাব্বাতাম মিনাল আরদি, ওই জানোয়ারটা বের করব, জানোয়ারটার নাম হবে দাব্বাতুল আরদ। তুকাল্লিমুহুম, ওই জানোয়ারটা মানুষের মতো কথা বলবে, আন্নাসা, কথা বলবে মানুষের মতো। কানু বিআয়াতিনা লা ইউকিনুন, ওই জানোয়ারটা সারা পৃথিবী বাপজে ভ্রমণ করবে। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, মুসলিম শরীফের বাবা হাসিয়াতে পাওয়া যায়, সেদিন বাপজি আপনার যে দুটো পাহাড় বাপজি পাওয়া যায়, সাফা আর মারওয়া পাহাড় কেতাবে পাওয়া যায়, ওই মারওয়া পাহাড়টা বাপজি সেদিন চৌচির হয়ে যাবে যেদিন বেরিয়ে আসবে। ওই পাহাড়টা বাপজি পেট ফেটিয়ে বেরিয়ে যাওয়ার পর ওই জানোয়ারটা বাপজি দাব্বাতুল আর জানোয়ারটা বেরিয়ে আসবে। যে জানোয়ারটা সাহাবারা বলেন আমরা দেখলাম জঙ্গলের ভিতর থেকে বেরিয়ে আসলো। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা বলেন দেখলাম ওই জানোয়ারটা সেদিন জঙ্গল থেকে বেরিয়ে আসার পর একেবারে নৌকার দুই থেকে বাপজি আড়াই হাত কিংবা 3 হাত সামনে এসে দাঁড়িয়ে গেল। সাহাবারা বলেন দেখলাম জানোয়ারটার হাত দুখানা ছিল বাপজি বান্দরের মতো, তার বাপজি আপনার গলাখানা ছিল ওটের গলার মতো, বাপজি মুখখানা লম্বাও।
ওই জানোয়ারটার পা থেকে বাপ যে মাথা পর্যন্ত, মা বোনাদের যেমন মাথায় বড় বড় চুল রয়েছে, ওই রকম বড় বড় বাপ যে চুলে গোটা শরীরখানা বাপ যে ঢাকা ছিল। সাহাবারা বলেন, ওই জানোয়ারটার মুখখানা চিনতে পারছিলাম না। হঠাৎ করে জানোয়ারটা আমাদের নৌকার সামনে আসার পর হাতখানা আকাশের দিকে উঁচু করে চিৎকার করে বলেছিল, ওগো নবীর সাহাবারা, তোমরা চিন্তা করো না, ভয় পেও না, তোমরা নৌকা থেকে নেমে সোজা দ্বীপের ভেতরে চলে যাও। সাহাবায়ে কেরামদের মধ্যে থেকে সব সাহাবারা বলেন, আমরা সবাই মিলে চুপচাপ বসেছিলাম, দাঁড়িয়েছিলাম। সাহাবার মধ্যে থেকে একজন বিশিষ্ট সাহাবা, যেনার নাম আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে নাম পাওয়া যায়। ওই আনাস বিন মালিক সাহাবা, ওনার ব্যাপারে বাপজি পাওয়া যায়, উনি বলেন, আমি দেখলাম একেবারে কাছাকাছি এসে যখন কথা বললাম, আনাস বিন মালিক ডাক দিয়ে বলেছিল, রে জঙ্গলে জানোয়ার, আমাদেরকে যে নৌকা থেকে নেমে দ্বীপের ভিতরে যেতে বলছে, বলে হাও। ওই জঙ্গলের জীব জানোয়ার পশু পাখিরাও বাঘ ভাল্লুক সিংহ দেখতে পাওয়া যায়, তারা কি আমাদেরকে খাবে না? জানোয়ারটা বলেছিল, গো নবীর সাহাবা, যদি প্রকৃত নবীর সাহাবা হাও, তোমাদের খাওয়া তো দূরের কথাও, তোমাদের একটা পশম পর্যন্ত স্পর্শ করবে না। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর সাহাবা বলেন, গো জানোয়ার, এই নৌকা থেকে নেমে দ্বীপের ভেতরে গিয়ে আমরা কি দেখব বা? ওই জানোয়ারটা বলেছিল, নবীর সাহাবারাও, নৌকা থেকে নেমে সোজা দ্বীপের ভিতরে তুমি চলে যাও। দ্বীপের ভেতরে যাওয়ার পর দেখবা একটা ঘর দেখতে পাবা, ওই ঘরে দরজা শিকল লাগানো আছে, দরজাটা খুলবাও, খোলার পর ভেতরে আর একটা দরজা দেখতে পাবাও, ওই দরজার শিকলটা খুলবাও, আর একটা দরজা দেখতে পাবাও। 3 নাম্বার দরজার শিকলটা খোলার পর তোমরা দেখবা একটা মানুষ ওই ঘরের ভিতরে ভরা আছে, তার সাথে তোমরা কথা বলে এসো। সাহাবারা বলে, জানোয়ার যেভাবে বললো সেইভাবে আমরা চলে গেলাম। ঘরের ভিতরে ঘর, তার ভিতরে ঘর, তার ভিতরে যাওয়ার পর দেখলাম জঙ্গলের বাপজি আপনার জানোয়ারটা নয়, ওই জানোয়ারটা যেভাবে বাপজি বলেছিল সেভাবে দেখলাম ঘরের ভিতরে ঘর, তার ভিতরে ঘর। 3 নাম্বার ঘরের দরজা কেন খোলার পর একটা মানুষ দেখলাম, তার হাত ওখানা বাপ যে গলার সাথে জিঞ্জিরি দিয়ে বাঁধা ছিল।
তার পা দোকানা দেখলাম কাঠের সাথে বাঁধা আছে জিঞ্জির দিয়াও। সঙ্গে সঙ্গে বাপজি জানোয়ারটা নাই। সাহাবারা বলেন আমরা ওই লোকটার দিকে তাকিয়ে চারিদিকে বাপজি গোল করে দাঁড়া পরে ঘিরে আমরা দাঁড়িয়ে গেলাম, চিন্তিত হয়ে গেলাম। চারিদিকে পানি, বাঘ ভালুক সিংহ, জঙ্গলের ভিতর ঘর, তার ভেতর ঘর, তার ভিতর ঘর, তার ঘরের ভেতরে মানুষটা জিঞ্জিরি দিয়ে বাঁধা। এই লোকটাকে কে খাবার খেতে দেয়? চিন্তা হবে না ভাব, স্বাভাবিক চিন্তা হওয়ার, একে কে খেতে দেয়? সাহাবায়ে কেরামরা বলে, দেখলাম আমরা কেউ কাউকে কথা বলি না, চুপচাপ দাঁড়িয়েছিলাম। সভাপতি ভাই যিনি আছেন ভাই, 10টা 15 বাজতে চলো, ঠান্ডার সময়, আমার পরের বক্তাকে একটু রেডি করে নিয়ে আসলে একটু ভালো হয়। তা আমি বলছিলাম, সেরা বলে যে আমরা কেউ কাকে কথা বলছিলাম না। ওই জায়গাতে দেখলাম ওই জিঞ্জিরি দিয়ে যে বাঁধা ছিল, সে লোকটা সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বললে, তোমাদের বাড়ি কোথায়? ডাক দিয়ে বলল যে আমাদের বাড়ি হচ্ছে মদিনা শরীফে। বলুন আলহামদুলিল্লাহ, মদিনা শরীফে। সাহাবারা বলেন আমরা যাহাতে মদিনা বললাম, আর ওই লোকটা বলে, তোমাদেরকে কয়েকটা প্রশ্ন করব, তোমরা উত্তর দিতে পারবা? বলো ভাই, যদি উত্তর দেওয়ার মতো হয় তাহলে উত্তর দিব, আর না পারলে আমাদের নবীর কাছ থেকে জেনে এসে বলে যাব। বলে তাই? বলে হ্যাঁ। বলে তোমাদের সত্যিকারের বাড়ি মদিনা শরীফে? বলে হ্যাঁ। বলে মদিনা শরীফে একটা লোক নবাতে দাবি করেছে, তার নাম মুহাম্মদ রাসূলুল্লাহ, বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও নবীকে চিনো? এরা সবাই বলে আমরা সেই নবীরই তো আমরা উম্মাহ, আমরা সাহাবাতা। বলে গ্রামের লোকেরা তাকে কেমন নবী বলে মানে বল? ডাক দিয়ে বলেছিল সবাই মানে। বলে সবাই মানে? বলে হ্যাঁ। বাপজি সবাই মানার কথা আলোচনা করতে গিয়ে একটা বাচ্চা ছেলের কথা তুলে ধরলে। আমার বিশ্ব রসুল মক্কা থেকে যেদিন মদিনাতে যায়, মদিনার সব বাচ্চা ছেলেরা রসুলকে দেখার জন্য খাজুর গাছে দাঁড়িয়েছিল। বলুন আলহামদুলিল্লাহ। ব্যাগড়ে ধরে নবীকে সালাম দিয়েছিলেন, নবী খুশি হলেন। বিশ্ব নবী, দরদি নবী আমার। ওখান থেকে দেখলেন একটা বাচ্চা ছেলে রসুলুল্লাহর পাশ পাশ যাচ্ছিল।
নবী আমার 4.5 বছরের বাচ্চা ছেলেটাকে হাত দিয়ে ধরলেন। আমার দরদি নবী হাত দিয়ে ধরে বাচ্চা ছেলেকে বুকের সাথে জোরে জোরে নবী কাদার বলেন, বাবা। নবীর কান্না দেখে 4 থেকে 4.5 বছর বাচ্চা ছেলেটাও কাঁদছিল মদিনার। আল্লাহর নবী বলেন, বাবা, মক্কার লোকেরা আমাকে চিনতে পারে না, আমাকে থাকতে দেয় না রে বাবা। মক্কার মানুষের আমাকে তাড়িয়ে দিয়েছে, আমি মক্কা থেকে পালিয়ে এসেছি তোমাদের দেশে। ওরে মদিনার বাবা, বলো তোমরা কি মদিনা থেকে আমাকে তাড়িয়ে দিবা? আমাকে কেমন ভালোবাসো বলো। ওই 4 বছর থেকে 4.5 বছরের ছোট্ট বাচ্চা ছেলেটা কেঁদে কেঁদে বলেছিল, নবী, আল্লাহর নবীর চোখের পানিটা ভাবছে বাচ্চা ছেলে তা হাত দিয়ে মুছে দিলেন। কাদার বলে, নবী গো, আপনাকে জীবনে আমরা মৃত্যুর পর মক্কাতে মদিনা থেকে যেতে দেব না। বলুন সুবহানাল্লাহ। ওগো নবী, আপনাকে এত ভালোবাসি, শুনে নেন, প্রয়োজন হলে এই বাচ্চা ছেলের জানটা পর্যন্ত আপনার পদতলে কুরবান দিতে রাজি আছে। বলুন সুবহানাল্লাহ। ডাক দিয়ে বলেন, এই ছিল রাসূলুল্লাহর ভালোবাসা। মদিনার ছোট বড় সবাই ভালোবাসে। ওই যে জিঞ্জিরিতে বাঁধা ছিল, সে জিজ্ঞাসা করছে, বলে তোমরা তাকে সত্য নবী বলে মানো? বলে মানে। বলে মদিনার সবাই মানে? বলে হ্যাঁ, মদিনার সবাই মানে। লোকটা বলল, আসলে তো সত্য নবী মানবে না কেন? বলে যা এক্ষুনি চলে যা, এক্ষুনি বেরিয়ে যা এখান থেকে। সাহাবা বলে, আমরা দেখলাম কোথায় নবীজির বাড়ি, আর এই দ্বীপের ভিতরে এখান থেকে রাসূলুল্লাহর খবর দিচ্ছে, চলে যাওয়াটাই ভালো হবে, যদি বিপদ আবার ঘনিয়ে আসে, এর বিপরীত যদি কিছু হয়ে যায় খারাপ। সাহাবারা বলেন, আবার বাতাস নিয়ে এসে আমাদেরকে যেখান থেকে চেপেছিলাম সেই নদীর কিনারা এসে লেগে দিল, চলে গেলাম। নবীজি বলেন, সাহাবা তোমরা কি পশ্চিম দিকে কলমার দাঁত নিয়ে গিয়েছিলে? বলে হুজুর যেতে পারিনি, উত্তর দিকে বাতাসে নিয়ে চলে গিয়েছে। নবী গো, উত্তর দিকে যেতে যেতে একটা লোকের সাথে দেখা হয়েছিল, সে লোকটা আপনার ব্যাপারে জিজ্ঞাসা করল, সে কে?
আল্লাহর নবী বলেন, ওগো সাহাবারাও, ওই জানোয়ারটার সাথে দেখা হয়েছিল, তাকে চিনতে পেরেছো? বলে নাও। বলে ওই জানোয়ারটার নাম হচ্ছে দাব্বাতুল আরদ। বলে হ্যাঁ, ওই জানোয়ারটা গোটা পৃথিবী ভ্রমণ করবে। ওই মারওয়া পাহাড় সেদিন চৌচির হয়ে যাবে, ফেটে যাবে। ওই পাহাড় থেকে বাপজি কিয়ামতের আগে বেরিয়ে আসবে। ওই জানোয়ারটার হাতে দুই রকমের দুটো জিনিস থাকবে। ওই জানোয়ারটার ডানা হাতে থাকবে হযরত মুসা নবী পয়গম্বর আলাইহিস সালামের আসা মুবারক লাঠিখানাও। ওই জানোয়ারটার পা খানা নয় বাবা, তার বাম হাতে থাকবে হযরতে ইউনুস নাই, হযরতে সুলাইমান নবী আলাইহিস সালামের আংটি খানাও। ওই জানোয়ারটা প্রতিটা মানুষের কাছে গিয়ে বলবে, কানু বিআয়াতিনা লা ইউকিনুন, এই বান্দা, তোমাদের কাছে কি জাহান্নামের কথা কোনো আলেম ওলামা শোনায় নাই? তোমাদের কাছে কি কোনো মানুষ জাহান্নামের কথা কি ভয়ের কথা শোনাই নাও? তোমাদের কাছে কি নবী রসুল আসে নাই? এই কথা বাপজি বলবে। বলার পর যার কপালে বাপজি দাগ টেনে দিবে ওই ব্যক্তি চিরতরের মতো বাপজি জান্নাতে চলে যাবে। আর বাম হাত দিয়ে সুলাইমান নবীর আংটি কানা যার কপালে মেরে দিবে বাবা ইষ্টে, ওই ব্যক্তি চিরতরের মতো জাহান্নামায় চলে যাবে। সাহাবারা বলেন, হুজুর বুঝতে পারলাম। বলে এখন যদি যাও তাহলে ওই জানোয়ারটাকে আর দেখতে পাবা না। বলে এই শোনো, তোমরা ওই মানুষটাকে চিনতে পেরেছো কে? বলে না তো। বলে সাহাবা, কয়েকদিন আগে দাজ্জাল সম্পর্কে বলছিলাম, যে লোকটা আমার কথা জিজ্ঞাসা করেছে তার একটা চোখ কি কানা দেখেছো? বলে হ্যাঁ, কানা দেখতে পেয়েছি। বলে সাহাবারাও, যেই দাজ্জালের কথা আমি শোনাচ্ছিলাম সেই দাজ্জালই হচ্ছে ওই। বেশিরভাগ ওলামারা লিখেছে ওই মক্কানগরে ছোট থেকে যে উধাও হয়ে গিয়েছিল, তারপর থেকে লোকটাকে ওখানে বন্দী করে রাখা হয়েছে, সেও বেরিয়ে আসবে। বাপজি এখন দাজ্জালের বাপজি অনেক মামাতো খালাতো ভাই বাপজি বেরিয়ে গিয়েছে। তা আমি আপনাদের সকলকে বলবো বাপ, আল্লাহ আমাদের সকলকে যেন দাজ্জালের ফিতনা থেকে যেন হেফাজত করুন, বলুন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ভাই যাই হোক, প্রতিটা বাপজি ভাইকে আমার বলার উদ্দেশ্য এই যে বাপজি আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, বলুন ইনশাআল্লাহ। ভাই নামাজ ছাড়া গতি নাই। আজকে জালসা বাপজি দিয়েছে যুবক ছেলেরা, মেন উদ্দেশ্য হচ্ছে বাপজি গ্রাম থেকে কার আব্বা, কার মা, কার দাদা দাদি, নানা নানি অনেকে চলে গিয়েছে আমাদের। তারা অন্ধকার কবরে বাপজি চাতক পাখি না চেয়ে আছে। আমরা জানি না তারা কবরে কোন অবস্থায় শুয়ে আছে। কবরবাসীরা বাপজি তারা চেয়ে থাকে যে একটু আমার জন্য হয়তো দোয়া করবে। অনেক মানুষ তো বাপজি ডাইরেক্ট কবর জিয়ারত করা নিষেধ বলছে যে যাওয়া যাবে না, এটা ভুল কথা ভাই। 10:30 বাজতে ছিল তখনই তো বললাম ভাই নিয়ে আসেন, 10:30 বাজছে, আমারও 2 ঘন্টার অনেক পার হয়ে গেছে ভাই। আর একটু কথা বলতে অসুবিধা হচ্ছে, অনেকে বুঝতে পারছে, বারবার শিলেশা চলে এসছে গলা। তো ভাই যাই হোক, আমি বলছিলাম যে আপনার মৃত্যু ব্যক্তির কবরে রসুল বলেছেন মাঝে মাঝে কবরে যাও। নবীজি প্রথমে কবর জিয়ারত করা নিষেধ বলেছেন, তারপরে নবী আবার অনুমতি দিয়েছে। কবরে গেলে মউতের কথা স্মরণ হয়, বলুন আলহামদুলিল্লাহ। কিন্তু এখন বাপজি উল্টো হয়েছে, এখন মাটি দিতে গেলে যত দুনিয়ার গেল্লা ওই কবর গায়ে হয়েছে। দেখেন আমরা দেখেছি দাঁড়িয়ে থাকলে কিছু মানুষ গেল্লা করার লেগে, কথা বলার লেগে সুরসুর করে মৌলবীদের কাছে আসে। একা দাঁড়িয়ে থাকবেন আর পাঁচজনা যাবে, গেলি উঠবন্তি কথা আলোচনা শুরু হয়ে যাবে। বাপজি এগুলো আপনি আমি লোককে জায়গা দিই বলে মানুষরা কথা বলার সুযোগ পায়। মানুষ আসবে, ও সরিয়ে আসবে, আর আপনি আর একটু দূরে সরিয়ে যাবেন, যে বলবেন ভাই একটু দোয়া দরুদ পড়ো। ওর কথাতে কান না দিলে দেখবেন এখানে গেল্লার আসবে না। আমরা কবরের চিন্তা করি নাই। আল্লাহ রসুল বলেছেন কবরের কাছে মাঝে মাঝে যাও, কবর দেখলে তোমার মউত স্মরণ আসবে। ওই কবরে সব বেটা বাপজি শুয়ে আছে, খুবই খাতারনাক ভয়ঙ্কর কবর। তাই প্রতিটা বাপজি ভাইকে বলবো ভাই আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, বলুন ইনশাআল্লাহ। নামাজ আল্লাহ রসুল এত গুরুত্ব দিয়েছে। মোবাইল যাক ভাই, একটা মোবাইল আর একটা চাবি, পড়ে গিয়েছে, যাদের হয়তো হারিয়ে গিয়েছে ভাই, পড়ে গিয়েছে, তারা হয়তো একটু অনেক চিন্তিত অবস্থায় আছে, স্টেজের উপর আছে। সঠিক প্রমাণ দিয়ে আপনারা সভাপতির কাছ থেকে এই মোবাইল একটা আর একটা চাবি নিয়ে যাবেন। কোনো বাপজি কোনো ভাইয়ের যদি পড়ে যায়, আপনারা এখানে এসে সঠিক প্রমাণ দিয়ে নিয়ে যাবেন, পাওয়া গিয়েছে একটা মোবাইল আর একটা চাবি। তো ভাই আমি বলছিলাম নামাজ এত কঠিন, রসুল বলেছে নামাজ হচ্ছে আমার দিলে ঠান্ডা। বলুন আলহামদুলিল্লাহ। রসুল যখন মৌতের শয্যায় ছটফট করছিলেন ইন্তেকালের 3 দিন আগে, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রসুলকে এভাবে ধরে আছে। হযরতে রসুল বাবজি নামাজ পড়াতে যেতে পারেননি 17 ওয়াক্তের ফরজ নামাজের। বলুন আলহামদুলিল্লাহ। নবী জিন্দা অবস্থায় 17 ওয়াক্তের ফরজ নামাজের ইমামতি করতে পারেনি মাথার যন্ত্রণায়। নবীজির বাপজি বন্ধু আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নামাজ বাপজি ইমাম হিসাবে নামাজ পড়াচ্ছিলেন। কেতাবে লিখেছে আসরের নামাজের টাইম পার হয়ে যাচ্ছে, রসুল বেরোচ্ছে না ঘর থেকে। রসুলের ঘরটা হুজরাখানা আর মসজিদে নববীর ঘর একটাই দেওয়াল ছিল, দেওয়াল একটা দরজা ছিল, দরজার পারে রসুলুল্লাহর ঘর, ওই পারে মসজিদে নববী। সাহাবারা লক্ষ্য করলে নবী আসছে না কেন? আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আর সব সাথে ভাইরা আল্লাহর নবীজির দরজায় সালাম দিলেন। নবীজির বাপজি দরজা থেকে উত্তর বেরিয়ে আসলো। আল্লাহর নবী বলেন, আয়েশা এক্ষুনি তুমি পর্দার আড়ালে চলে যাও, আমার কাছে সাহাবারা আছে কথা বলবে। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আড়ালে চলে গেলেন। সাহাবারা সবাই নবীর কাছে গিয়ে বললেন, হুজুর আসরের নামাজের টাইম পার হতে চললো, নবী আপনি কেন যাচ্ছেন না? নবী আমার কাদার বলেন, সাহাবারা আমি মাথার যন্ত্রণায় আর দাঁড়াতে পারছি না, আমি ইমামতি করতে পারবো না তোমাদের মধ্যে হযরত আবু বাকারকে ইমাম করে নামাজটা পড়িয়ে নাও। আবু বাকার হাউমাউ করে কাঁদছেন, বুঝতে পেরেছেন আর মৃত্যুর আগ পর্যন্ত নবীকে আমরা ইমাম হিসাবে আর নামাজ পড়তে পাবো না। আল্লাহর নবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তার জামাই উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আস্তে করে বলেন, হুজুর আবু বাকারকে ইমামতি করতে দিয়েন না, আবু বাকারের দিলটা নরম, উনি নামাজে দাঁড়াতে গিয়ে ইমামতি করতে গিয়ে হয়তো বেহুশ হয়ে পড়ে যাবে, আপনি আমাদের বন্ধু উমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেন। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী বলেন, সাহাবারা, আমি আবু বাকারকে ছাড়া কাউকে আমি দেব না, আবু বাকার ইমামতি করবে। সবাই নবীর কথা শুনে বাপজি নামাজে চলে আসলেন। আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইমাম হিসাবে বাপজি দাঁড়িয়ে গিয়েছেন। আসরের নামাজের তিনি ইমামতি করতে লাগলেন। আবু বাকার আল্লাহু আকবার বলে বাপজি তাহারিমা বাদের নিয়াত করলেন। আমার আয়েশা নবীজিকে বাপজি ধরে আছেন। আল্লাহর নবী বলেন, আয়েশা, কে নামাজ পড়ায় রে আয়েশা? আয়েশা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মসজিদে নববীতে ইমামতি করেছেন আমার আব্বাজান আবু বাকার। নবী বলেন, আয়েশা, একটু আস্তে করে দরজাটা খুলে দাও। দরজাখানা বাপজি খুলে দিলেন। আল্লাহ রাসূল বলেন, ওরে আয়েশা শুনে নাও, আমি সোজা হয়ে দাঁড়াতে পারি না রে আয়েশা, আমাকে পাজা মেরে একটু উঁচু করে তুলে ধরাও। আয়েশা বলেন, নবীজিকে পাজা মেরে ধরে একটু তুলে ধরলাও। নবী কাঁদছিলেন, চোখ দিয়ে নবীজির পানি ঝরছিল। যাহাতে নবীজিকে তুলে ধরলাম আর দেখলাম নবীজি কান্না করতে করতে তিনি হাসতে লাগলেন। আল্লাহর নবীজির অর্ধাঙ্গিনী বিবি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলেন, ওগো আল্লাহর নবী, যে আপনি কাঁদতে কাঁদতে কেন হাসতেছেন বলেন? ওগো নবী, এই সময় কেন আপনি হাসতেছেন রসুল একটু বলেন। দরদি নবী ডাক দিয়ে বলেন, আয়েশা শুনে নাও, এ হাসিটা দুঃখের হাসি নয় রে আয়েশা, এটা সুখের হাসি, আনন্দের হাসি।
বলে, নবী আপনি কেন হাসতেছেন, কানতে কানতে হাসতেন বলুন। বলে, আয়েশা, আমি তাকে দেখলাম, আমি ইন্তেকাল করার পর আমার উম্মাতেরা এভাবে জামাত করে তারা নামাজ আদায় করবে। আয়েশা, এই কিয়ামতের আগের দৃশ্যখানাও আমি ইন্তেকাল করার পরে যে দৃশ্যখানা ঘটবে, এটা আমি বিশ্বনবী জিন্দা অবস্থায় আমি দেখে নিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, বাবা জীবনেরা, এসে রসুল বললেন, আয়েশা, নামাজ পড়লে আমার চোখ শীতল হয়ে যায়। আমরা পড়বো তো বাপজি, বলুন ইনশাআল্লাহ। নমাজ ছাড়া বাপজি গতি নেই। নমাজ বিহীন কোনো মানুষ বাপজি জান্নাত যেতে পারবে না। হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন, আপনি আমি নমাজ পড়িনি, আল্লাহ আমাকে হয়তো মাফ করলো, আপনাকে মাফ করলো, সেটা ভিন্ন কথা। কিন্তু আপনাকে আমাকে যে মাফ করবে এর কোনো গ্যারান্টি আছে বাপ বলেন? এই জন্য বাপজি নমাজ পড়া লাগবে। আজ আমরা শীতের সময় বাপজি ফজরে অনেকে বাপজি নমাজ পড়তে যায়, দেখা যায় স্বামী স্ত্রী বিছানায় শুয়ে আছে, ল্যাপের ভিতর থেকে স্বামী বেরোচ্ছে, স্ত্রীকে ভালো করে ঢেকে ঢুকে দিছে, বলছে তুমি শুয়ে ঘুমাও, আমি মসজিদ থেকে নামাজ পড়ে আসি। স্ত্রীকে তার বলা উচিত ছিল, বিবি তুমিও নামাজ পড়তে উঠে দাঁড়াও। কিন্তু বাপজি আমরা সেটা বলি নাই। আপনার স্ত্রীকে ল্যাপ ঢেকে থুয়ে যাচ্ছেন নামাজ পড়তে, আপনি নামাজ পড়ছেন, স্ত্রীকে বললেন না। এই স্ত্রীতে কিয়ামতের ময়দান আপনার কলা ধরে হাত ধরে আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। বলে আমার স্বামী নামাজ পড়েছিল, আমাকে নামাজ পড়ার কথা বলে নাই। ছেলেরা বাপজি সেদিন সাক্ষী দিবে বিরুদ্ধে, মেয়ে তো সাক্ষী দিবে। এই জন্য বাপজি আমরা সকলেই নিজেরা নামাজ পড়ব এবং বাড়ি ছেলেদেরকে বাপজি মসজিদে নামাজ পড়তে যাওয়ার জন্য হুকুম করব, বলুন ইনশাআল্লাহ। আর মা বোনেদেরকে বাড়ি, তাদেরকে বাড়িতে নামাজ পড়তে বলবো। বাপ, নতুন জিনিস চালু হয়েছে, মেয়ে ছেলেদেরকে নিজে মসজিদে ঢোকাচ্ছে বাপ। মেয়ে ছেলেদেরকে, আমাদের এলাকা তো তৈরি হয়ে গেছে দেখলাম, একই মসজিদে বেটা ছেলে নামাজ পড়ছে, মেয়ে ছেলে পড়ছে। এর আগে একটা জালসা নিয়ে গেছে, ঠান্ডাতে বাপ জমছে, ভাই সেদিন এই চাদর টাদর নিয়ে যায়নি, বলছে ভাই একটু গায়ে তো কিছু পাওয়া যাবে না, একটু শুয়ে আছি। তো ইমাম সাহেব দেখছে বাপজি চার খেয়ান থান, মেয়ে ছেলে থান বাইর করে বলছে হুজুর শুয়ে থাকেন, এক কোট থেকে দিচ্ছে ষাট ষাট করি। আরে ভাই ইয়া দিছিস কেন রে ভাই? হাসতে বলছি এসো ভাই, এটি নেন হাতের মাথায়, বাড়িতে সব পাওয়া যাচ্ছে না, সব মেহমান এসেছে, এই এতগুলো থান কোথায় পালি রে ভাই, তোর বিবি টিবি থাকে নাকি এখানে কোনো কামরা টামরা? তো বলছে না ভাই, এখানে মেয়ে ছিল নামাজ পড়তে আসে।
বাবজি, মেয়ে ছেলেকে আমরা মসজিদে যেতে দেব না, আমরা মা বোনেদেরকে বাড়িতে নামাজ পড়তে বলবো, বলুন ইনশাআল্লাহ। আর বেটা ছেলেদেরকে বাবজি মসজিদে নামাজ পড়তে যেতে বলবো। হ্যাঁ, যদি কেউ মনে করে ফরজ নামাজ মসজিদে পড়বো, সুন্নাত নামাজ বাড়িতে পড়বো, এটা সাহাবারা করতেন। আল্লাহ রসুল বলেছিলেন বাড়িকে কবর বানায়ও না। তাই সাহাবারা বেশিরভাগ তারা সুন্নাত বাড়িতে পড়তেন, নফল বাড়িতে পড়তেন, ফরজ নামাজ মসজিদে জামাত আদায় করতেন। আবার কেউ কেউ ভাবছে মসজিদে পড়তেন, কিন্তু বাড়িতে পড়লেও গুনাহ নেই, ভালো। কিন্তু মা বোনদেরকে আমরা সাথে করে মসজিদে নিয়ে যাব না, বলুন ইনশাআল্লাহ। তাদেরকে বাড়িতে পড়ার জন্য হুকুম করব। ভাই, আমার ভাইজান চলে এসেছে, আপনাদের সামনে মূল্যবান কথা উনি আলোচনা রাখবেন। যেহেতু ঠান্ডার সময় বাবজি, আমরা ইনশাল্লাহ ওনার শেষ দোয়া নিয়ে বাড়ি যাব। আল্লাহ রাব্বুল আলামিন বক্তা শ্রোতা সকলকেই বেশি বেশি করে বলাচ্ছে বাবজি, শোনাচ্ছে, আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, বলুন আল্লাহুম্মা আমিন। বক্তা শ্রোতা সকলকে বাবজি দোয়া করি, কোরআন এবং সুন্নাত অনুযায়ী আমল করার তৌফিক দান করুন, বলুন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। এ বলে বাবজি আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ভাই, অনেক কথা আলোচনা করেছি, বলার মধ্যে ভাষার মধ্যে যদি ভুল হয়ে যায় সকলে ছোট ভাই কিংবা ছোট ছেলে সবাই ক্ষমা করবেন। এই বলে বক্তব্য আমার ইতি টানলাম। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।